হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি week day name, অর্থাৎ সপ্তাহের দিনের নামগুলি বাংলা এবং ইংরেজিতে। তো রঙের নাম, এটা গোলাপি রং, এটা আকাশি রং, এটা লাল রং, এটা হলুদ রং, এটা সবুজ রং, সবুজ রং। Sunday, Sunday মানে রবিবার, SUNDAY, Sunday. লাল কালার। Monday, Monday মানে সোমবার, MONDAY, Monday. হলুদ কালার। Tuesday, Tuesday মানে মঙ্গলবার, TUESDAY, Tuesday. আকাশি কালার। Wednesday, Wednesday মানে বুধবার, WEDNESDAY, গোলাপি কালার। Thursday, Thursday মানে বৃহস্পতিবার, THURSDAY, সবুজ কালার। Friday, Friday মানে শুক্রবার, FRIDAY, Friday মানে শুক্রবার। লাল কালার। Saturday মানে শনিবার, SATURDAY, Saturday মানে শনিবার।